এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইস সুমান আল্লাহ না এর উপর গবেষণা করে আওয়ালাম ইয়ারা ইলা তাইর ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নাই আমরা আসি মদ নিয়ে আর নারী নিয়ে আর জুয়াবাজি নিয়ে চিল্লায় বলেন ঠিক কি ডা এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিত আলোয় রাত ডাকানা চিল্লায় বলো ঠিক কি ডা মুসলমান রাজ মদ নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গা চূড়া দুটা পাখা নিয়ে একটু আবার ধপাস করে কিন্তু আশা হারায় নাই আবার ওরা ধপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক কি নাম বম সুপার এত স্পিডে চলে এই মাত্র দেখলেন এদিকে এরপর দেখবেন নাই ওই দিকে সুবহানাল্লাহ পড়েন কি বিশাল বিশাল ডাবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ3 এয়ার বয়িং এ380 বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডাবল বড় হয় টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ380 525 জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় 525 জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো পঁচিশ জনের লাগেজ ওজন এই সব নিয়ে শূন্য উড়াল দেয় সুমারাল্লাহ কেবেন না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনা বাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ারফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিসাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা এই বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি সবকিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা সেজন্য আল্লাহ বললেন গোলা আমরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একবার তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারতো না এজন্য নাস্তিকদের জন্য সূরার ভিতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই সূরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাঈন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি কে দিবে আনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন টিউবেন দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিবা দিবে কেউ টু নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেনের দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পাহানি আল্লাহ পড়েন তোমার মেহের পাহানি আল্লাহ তোমার মেহের তুমি কতই দিলে রতন ভাই বেড়া দরে পুতের স্বজন ক্ষুধা পেলে অন্য যোগাও মানি চাই না মানি হি আল্লাহ তোমার মেহরবানি সুন্দর ফুল আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর সব পানিগুলো একেবারে পৃথিবীর নিচে চলে গেছে কোনো মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কন আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারও আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর সব কিছুরে বানালো কে ওয়াজআলনা মিনাল মাই কুলা শাইইন আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকেই সব প্রাণ এসেছে সুবহানাল্লাহ বলেন বিজ্ঞানীদের রিসার্চে এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কি নাম ইটস এ ভেরি স্মল ইউনিসেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড এক কুশি অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জু প্লান্টন ফাইটো ও ব্যাকটেরিয়ো প্লান্টন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিচ্ছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট চিল ল্যাবরেন্ট ঠিক কিনা পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না সবাবনাল মা আ সববা যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস দিলো কে ক্ষীরার ভিতরে পানি আছে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজ তো পুরাই পানি কথাগণ ডাবের ভিতরে কে দিলো নাকি আমনে বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিলো কে আবার আল্লাহ বললেন মারাজাল বাহরাইনি ইলতাকিয়ানি বাইনাহুমা

সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কোন আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘে দে সবাই পড়েন না আল্লাহ মেঘে দে পানি দেহে চায়া দেড়ে তুহু আল্লাহ মেঘ দে দেয়ার মালিক একজন তিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিক কে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎস এই কথা কোনদিন বলা যাবে সকল ক্ষমতার এক ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সবসময় আমরা তার কাছে চাই তার কাছে ফিরবো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তো জ্ঞান করবো আর আমিন